অনন্ত কোটি ব্রহ্মাণ্ড নায়ক রাজরাজেশ্বর শ্রী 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 নীলাচল বিহারী শ্রীমান মহাপ্রভুর প্রাণাধীশ জগদাধার জগন্নাথ ভগবান কি
জয়।
তখন আমাদের জগন্নাথ জগৎকে আলো করতে করতে নীলাচল বিহারী চকাডলা বলা হয়। কি বলেন? চকাডলা, চাকার মতো ডলা ডলা চোখ তার, গোল গোল চোখ। এর মধ্যেও তত্ত্ব আছে। জগন্নাথের চোখ দেখুন, জগতে যতগুলো ভগবানের বিগ্রহ রয়েছে, সে রাম বিগ্রহ বলুন, কৃষ্ণ বিগ্রহ বলুন, মহাপ্রভুর স্বরূপ বলুন, যেই বিগ্রহ, সবচাইতে রহস্যময় আর গোপন গুপ্ত বিগ্রহের স্বরূপ হচ্ছেন জগন্নাথ। জগন্নাথ তত্ত্বের মধ্যে প্রবেশ করলে মানুষ হারিয়ে যাবে। বলে কেন? প্রথমেই বলি তার নয়ন দিয়ে। নয়নটা কিরকম দেখতে? ত্রিভুজ আকার। জগন্নাথের নয়ন কি আকারে দেখতে? জোরে বলো। গোল কিরকম কাকে বলে? শূন্য। এই সম্পূর্ণ ব্রহ্মাণ্ড কিন্তু শূন্যতার মধ্যে ভাসে, যার কোনো আদি নেই, কোনো অন্ত নাই। গোল শূন্য মানে যার কোনো আদি নেই, যার কোনো অন্ত নেই, যার কোনো নাম্বারও শুরু নেই, কোনো নাম্বারের শেষ নেই, একদম গোল শূন্য হয়ে রয়েছেন। এ হচ্ছেন জগন্নাথের নেত্রের স্বরূপ। আর শূন্য মানে জগৎ যেখান থেকে শুরু হয়েছিল শূন্যতে, শূন্য থেকেই তো আগে কিছু ছিল, 1 2 3 4 কোনো গ্রহ নক্ষত্র শূন্য থেকে শুরু হয়েছিল, আবার শেষে প্রলয়কালে কোথায় মিশে গিয়ে সেই শূন্যতেই মিশে যায়। তাই জন্য জগন্নাথের নেত্র শূন্যের তত্ত্ব দেওয়া রয়েছে, গোল আকার। এ অনেক গুপ্ত রহস্য, চকাডলা। মহাপ্রভু দেখবেন ছবিগুলো দেওয়া রয়েছে, ছেড়েছে যখন জগন্নাথকে। এবার যখন প্রতি বছরই আমি দেখি, যখন ওইভাবে করে পহণ্ডি বিজয় করাতে করাতে মহাপ্রভুকে নিয়ে আসেন, এবার ক্যামেরাম্যান তো প্রচুর থাকে, হাজার হাজার ক্যামেরাম্যান সেখানে থাকে, কেউ সামনে দিয়ে ফটো তোলে, কেউ সাইড থেকে, কেউ উপর থেকে, কেউ নিচ থেকে, বিবিধ প্রকারের ফটো। কি হয়, জগন্নাথের চোখ তো দেখেছেন, ওই যে পিছনে আছে গোল গোল, সামনে এরকম। আশ্চর্য বিষয় কি জানেন, যে সামনে পিছনে কোনা থেকেও যদি ফটো তোলে জগন্নাথের, দেখে মনে হবে ওই দিকেই তাকিয়ে আছে চোখটা। কেউ যদি একদম উপর থেকে তো ছবি তোলে, দেখে মনে হয় ওই দিকে তাকিয়ে আছে চোখটা। এই রহস্য, এই জগন্নাথ তত্ত্বের রহস্য আজ অবধি না কেউ বুঝতে পেরেছেন, না কেউ ভবিষ্যতেও বুঝবেন। তবুও দেখুন কত করুণাময়, নিজের চোখের মধ্যে কোনো, এই যে আইলিডস বলা হয় যাকে, পাতা, চোখের পাতা রাখলেন না ভগবান। বলে জগন্নাথ চোখের পাতা কেন রাখলেন না? বলে যখন জগন্নাথ তো জগতের নাথ, জগতে শুধু তো মানুষ নেই, কত কত কীট পতঙ্গ, 84 লক্ষ যোনি রয়েছে জগতের মধ্যে। বৃক্ষ লতা পাতা কীট পতঙ্গ পশু পাখি সব রয়েছে এই জগতের মধ্যে।
তাই জগন্নাথের বর্ণনা দেওয়া হচ্ছে যেন কৃপা থেকে কোনো ছোট কীট পতঙ্গ জন্তু যেন বাদ না থাকে, যেন আমি এমন না হয় যে চোখের পাতা ফেলতে গিয়ে কাউকে না দেখার মতো করে দিলাম। তাই জন্য চোখের পাতাই রাখলেন না, যেন সব সময় একভাবে ভক্তকে উনি দর্শন করতে পারে। প্রেম সে বলো। এই হচ্ছে জগন্নাথ তত্ত্বের কিছু অংশ।